নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিহারে এনডিএ জোটের জয়লাভের পরে নরেন্দ্র মোদী দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় পার্টি অফিসে যে বক্তৃতা করেছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে বিহারের পরে এবার বঙ্গ জয় করবে বিজেপি। তার বক্তব্য হচ্ছে যে গঙ্গার জল যেমন বিহার হয়ে বাংলায় ঢোকে, তেমনি বিজেপির বিজয়রথ হচ্ছে বিহার হয়ে এবার বাংলায় ঢুকবে এবং বাংলায় জঙ্গলরাজ খতম হবে এবং হচ্ছে তৃণমূল হারবে। তো নরেন্দ্র মোদী কি বলেছিলেন সেদিন আমি আপনাদের একটু শুনিয়ে দিই প্রথমে।
यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
আপনারা শুনলেন মোদির বক্তৃতা। এবার আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য আপনাদের একটু শোনাতে চাই। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য।
আরে আমাদের সাথে খেলা অত সহজ নয়। আমরা খেলার আগে পিচটা দেখে নিই, আমরা খেলার আগে খেলাটা জেনে নিই। আরে আমাদের সাথে খেলা অত সহজ নয়। আমরা খেলার আগে পিচটা দেখে নিই, আমরা খেলার আগে খেলাটা জেনে নিই।
তো আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তো আমি নরেন্দ্র মোদীর এই বক্তব্যের পরে বিভিন্ন সমাজ মাধ্যম, বিভিন্ন যে মিডিয়া যে সমস্ত খবর বা আমি বিজেপির যে সমস্ত নেতার সঙ্গে এই দু একদিনে কথাবার্তা বলেছি, তাদের কথাবার্তা থেকে যেটুকু আঁচ পেয়েছি এবং যে নরেন্দ্র মোদীর কথার পরে বিজেপির কর্মীরা যে ধরনের মন্তব্য টন্তব্য করছেন, আর তাতে হচ্ছে যে তারা কেউ নরেন্দ্র মোদীর এই বঙ্গজয়ের ডায়লগকে বিশ্বাস করছেন না। কারণ প্রত্যেকেরই একটা বক্তব্য হচ্ছে যে এখানে দিল্লি কোনো অ্যাকশন নেয় না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ব্যতিব্যস্ত করা বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এগেনস্টে কোনো কড়া অ্যাকশন নেওয়ার ব্যাপারে নরেন্দ্র মোদী, অমিত শাহরা কোনো হচ্ছে কিছু করেন না, তারা হচ্ছে মুখ বুজে বসে আছেন। কেউ কেউ আবার সেটিং এর তত্ত্ব বলেন, যেটা সিপিএম বলে। তো বিজেপি কর্মী বা শুভেন্দু অধিকারীদের মতো নেতারা যেটা অ্যাকশন বলে মনে করেন, আমি সেটা আপনাদের একটু বলতে চাই যে তারা চান যে নরেন্দ্র মোদী এগুলো করুন, তাহলে হচ্ছে এখানে বাংলায় বিজেপি জয়লাভ করতে পারবে, এছাড়া বিজেপির কোনো রাস্তা নেই এখানে জেতার। প্রথম হচ্ছে যে অ্যাকশন বলতে যারা যেটা বোঝেন, এখানে যে ইডি সিবিআই যে মামলাগুলো রয়েছে, ধরুন কয়লা পাচার মামলা, গরু পাচার মামলা, এডুকেশন স্ক্যাম, শিক্ষা দুর্নীতির মামলা, মিউনিসিপ্যাল পুরো নিয়োগ দুর্নীতির মামলা, রেশন দুর্নীতির মামলা ইত্যাদি প্রায় যে 9-10খানা মামলা রয়েছে। তো সেই মামলাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢুকিয়ে দিতে হবে এবং একাধিক মামলা দিয়ে জেলে ঢোকাতে হবে যাতে কোনোটাতে বেল পেয়ে তারা বাইরে আসতে না পারে এবং হচ্ছে মুখ্যমন্ত্রী ছাড়া এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া তারা জেলে ঢুকে থাকবে, তারপর তৃণমূল ভোটে লড়াই করবে। এরকম একটা তারা ভাবেন যে অ্যাকশন বলতে নরেন্দ্র মোদী এরকম একটা অ্যাকশন নিন ইডি সিবিআই কে দিয়ে, তা না হলে কেন কিছু করা যাবে না। এর সঙ্গে যেটা শুভেন্দু অধিকারীরা প্রায় দাবি করেন যে 356 ধারা মানে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। রাষ্ট্রপতি শাসন জারি করলে আর নির্বাচিত সরকারের কোনো ক্ষমতা থাকবে না, সেখানে রাজ্যপাল বকলমে হচ্ছে তিনি রাজ্য চালাবেন, প্রশাসন, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন সব রাজ্যপালের হাতে চলে যাবে। এবং হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইডি সিবিআই মামলায় জেলে ঢুকলে পাশাপাশি অন্য যেসব নেতা মন্ত্রীরা আছে তাদেরকে রাষ্ট্রপতি শাসন জারি হলে বিভিন্ন সময় হচ্ছে জেলে ভরে দেওয়া যাবে, বিভিন্ন মামলা ঠুকে দিয়ে, যেখানে উস্কানি দিয়েছে, এখানে গোলমাল পাকিয়েছে, এইসব বলে তাদেরকে শুধু জেলে ঢুকিয়ে দাও, মানে পুরো তৃণমূলের যে নেতৃত্ব যারা তাদেরকে জেলে ভরে দাও, রাজ্যপালই চালাবে পুলিশকে, রাজ্যপালই হচ্ছে প্রশাসনকে চালাবে। এইভাবে ভোটটা করতে হবে। ভোটের দিন যেমন ভাবে হচ্ছে রাজ্যপাল বলবেন তেমন ভাবে হচ্ছে পুলিশ রিয়াক্ট করবে বা প্রশাসন রিয়াক্ট করবে। এইটা হচ্ছে সেকেন্ড, মানে তারা অ্যাকশন বলতে নরেন্দ্র মোদী অমিত শাহর কাছে যেটা চান সেইটা, যে ইডি সিবিআই দিয়ে মমতা অভিষেককে ঢুকিয়ে দাও জেলে, তারপর হচ্ছে 356 ধারা জারি করে রাষ্ট্রপতি শাসন করে দাও। যদি রাষ্ট্রপতি শাসন নাও হয় তাহলে 355 ধারা করে দাও উপদ্রুত এলাকা, মানে মুর্শিদাবাদে একটা গন্ডগোল হয়েছে, মুর্শিদাবাদ উপদ্রুত এলাকা, মুর্শিদাবাদে পুলিশের আর কোনো রোল থাকবে না, সেখানে হচ্ছে সিআরপিএফ এরা হচ্ছে সমস্ত কন্ট্রোল করবে। কোন তৃণমূল নেতাকে ইচ্ছে মতো জেলে ঢুকিয়ে দেওয়া যাবে যে তারা এখানে গোলমালে মদত করেছে বা গোলমালে যুক্ত ছিল, এইসব বলে ঢুকিয়ে দাও। অন্তত বেশ কিছু জেলা হচ্ছে উপদ্রুত করে দাও, তাহলে উপদ্রুত হয়ে গেল। বা পুলিশ প্রশাসনটাকে কবজা করে নাও, উপদ্রুত ঘোষণা করে সেন্ট্রাল ফোর্স দিয়ে সেখানে কন্ট্রোল করো। তো এ হলো মোটামুটি তাদের মনের বাসনা, যেটা তারা চান মোদি এবং অমিত শাহ থেকে অ্যাকশন, পশ্চিমবাংলা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যেটা অ্যাকশন তারা চান, এই অ্যাকশনে তাদের এই এই প্লটগুলো রয়েছে। এরপরে ধরুন ইলেকশন কমিশন, ইলেকশন কমিশনকে যথেচ্ছভাবে নাম কাটার ক্ষমতা দিয়ে দাও। ইলেকশন কমিশন মানে সিইও অফিসটাকে বিজেপির পার্টি অফিস বানিয়ে দিতে হবে, যেখানে বিজেপি নেতারা গিয়ে যেমন যেমন নাম কাটার সুপারিশ করবেন তেমন তেমন ভাবে ইলেকশন কমিশন নামটা কেটে দেবে, যেমন যেমন নাম ঢোকানোর মনে করবেন তেমন তেমন তারা নাম ঢোকাবেন। আচ্ছা ওখানে ওই সিটটাতে আমরা একটু দুর্বল, ওখানে 10,000 নাম কেটে দাও, আমাদের মনের মতো 10,000 নাম ঢুকিয়ে দাও। ইলেকশন কমিশনকে এইসব ক্ষমতা দিয়ে দাও। মানে এটা হচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহ অ্যাকশন নিক মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে, তৃণমূল সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিক, এটাও তার একটা ধাপ। ইলেকশন কমিশনকে করো। মুসলিম এলাকাতে শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন মুসলিম এলাকাতে হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে, মুসলিমদের জন্য আলাদা বুথ, এবং ভোট হলে গণনার দিন কেন্দ্রীয় বাহিনী দিয়ে তৃণমূলের এজেন্টদের বার করে দাও, ভিতরে যারা হচ্ছে ইলেকশন কমিশনের লোক বা যারা থাকবে প্রশাসনিক এবং যারা অবজারভার থাকবে তারাই ভোটের রেজাল্ট টেজাল্ট নির্ধারণ করবে। এরকম একটা মনোবাসনা রয়েছে কর্মীদের মধ্যে। তারা মনে করেন যে নরেন্দ্র মোদী যে ডায়লগ গুলো দিচ্ছেন বাংলা ভোটে জিতবেন, এইভাবে সম্ভব না, তাদেরকে অ্যাকশন নিতে হবে। এবং অ্যাকশন গুলো হচ্ছে মোটামুটি এই যে 356, 355, ইলেকশন কমিশনকে ক্ষমতা দিয়ে দাও, ইডি সিবিআই দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঢুকিয়ে দেওয়া, ভোটের দিন কাউন্টিং এজেন্টদের সব বার করে দাও সেন্ট্রাল ফোর্স দিয়ে, দিয়ে হচ্ছে দিল্লি থেকে যেসব অবজারভার আসবে সেই অবজারভারাই ভোটের সব ফলাফল নির্ণয় করবে। তাহলে মোটামুটি ভাবে স্মুথলি বিজেপি এই রাজ্যে ক্ষমতা আসতে পারবে, এছাড়া কোনো রাস্তা নেই। এটাই হচ্ছে তাদের মনোবাসনা। এবং তারা বারে বারে বলছেন যে মোদি এসব ভাষণ দেবেন, অমিত শাহ ভাষণ দেবেন, কিন্তু কোনো অ্যাকশন তারা নেবেন না। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা আপনাদের শুনিয়েছিলাম, নরেন্দ্র মোদী এটা খুব ভালো জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা পিচ বুঝে খেলি, আমরা খেলাটা বুঝে খেলি। নরেন্দ্র মোদী জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অরবিন্দ কেজরিওয়াল বা হেমন্ত সোরেন নন। এখানে এইসব খেলা খেলতে গেলে, এখানে সব অ্যাকশন নিতে গেলে হিতে বিপরীত হয়ে গিয়ে বিজেপি রাজ্য থেকে মুছে যাবে। এটা নরেন্দ্র মোদী খুব ভালো জানেন, কারণ 356 জারি করা অত সহজ না। সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট সেটা খারিজ করে দেবে, এটা নরেন্দ্র মোদীরা ভালো জানেন। আর যেসব মনোবাসনা আছে, যেসব একে তাকে ঢুকিয়ে দিয়ে, তাতে লাভের লাভ কিছু হবে না, হিতে বিপরীতে বিজেপির অবস্থা আরো খারাপ হবে। কারণ নরেন্দ্র মোদীরা 2021 সালে যে এফোর্ট দিয়েছিলেন ওয়েস্ট বেঙ্গলে ইলেকশনে, সম্ভবত নরেন্দ্র মোদীর জীবনে কোন একটি রাজ্যে ইলেকশনে, অন্তত তিনি তো প্রায় 11 বছরের বেশি প্রধানমন্ত্রী রয়েছেন, কোন একটি রাজ্যের ভোটে নরেন্দ্র মোদী, অমিত শাহ, কেন্দ্রীয় যে মন্ত্রিসভা, বিজেপির যত মুখ্যমন্ত্রী আছে, যত কেন্দ্রীয় নেতৃত্ব আছে, কোন একটি রাজ্যে এইভাবে হচ্ছে ঝাঁপিয়ে তারা পড়েনি। 2021 সালে যেটা হয়েছিল, ভারতবর্ষের নির্বাচন ইতিহাসের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছিল। নরেন্দ্র মোদী, অমিত শাহরা প্রায় একদিন দুদিন অন্তর অন্তর হচ্ছে ডেলি প্যাসেঞ্জারই করেছেন, আর 20 বার 25 বার করে এ রাজ্যে এসছেন 2 মাসের মধ্যে। তো সবকিছু করা হয়েছে, সমস্ত মুখ্যমন্ত্রীরা এসছে এখানে প্রচার করেছে, কেন্দ্রীয় নেতৃত্ব এসছেন, পুরো মন্ত্রিসভাকে, কেন্দ্রীয় মন্ত্রিসভাকে নামিয়ে দেওয়া হয়েছিল। তারপর হচ্ছে বিজেপি 77-এর উপর উঠতে পারেনি। মোদিজি খুব ভালো জানেন যে এখানে বাংলাতে বিজেপি কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কি অবস্থায় দাঁড়িয়ে আছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চিমটি কাটতে গেলে, হ্যাঁ, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিমটি কাটলে হচ্ছে কি দশা হবে এখানে বিজেপির, বা মানুষ কি রিয়াক্ট করবে, সেটা নরেন্দ্র মোদীরা খুব ভালো জানে। তাই যতই যাই বিজেপি কর্মীরা বলুক, সেটিং বলুক, অমুক বলুক, আসলে তা না, নরেন্দ্র মোদীরা বাস্তবটা বোঝেন, কারণ তিনিও দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রী ছিলেন, দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী রয়েছেন, পালসটা অনেকের থেকে, বিজেপি কর্মীদের থেকে তিনি ভালো জানেন। তাই জন্য এখানে হচ্ছে তিনি এখানে চিমটি কাটানোর চেষ্টা করেন না, তিনি হালটা ভালো বোঝেন। তিনি জানেন যে বিজেপি যেমন শক্তি আছে তেমন 77টা পেয়েছিল 21 সালে, অত এফোর্ট তারা দিয়েছিল, কোনোদিন কোনো রাজ্য নির্বাচনে নরেন্দ্র মোদী, অমিত শাহ এরকম এফোর্ট দেয়নি, তারপরে 77টা হয়েছিল, হলে গতবারই 21 সালেই হতো। তা তারা খুব ভালো বুঝেছে এবং গত লোকসভা ভোটের নির্বাচনে ভোটের ফলাফলের পরেও মোদিরা ভালো বুঝেছেন যে এখানে হালটা কি, কারণ তারা জানেন যে বিজেপির এখানে এখনো ক্ষমতায় আসার মতো বিজেপি এই রাজ্যে পরিস্থিতি তৈরি হয়নি, সেই সংগঠন তার নেই। এখনো একটা বিএলএ খোঁজার জন্য 3000 টাকা দিতে হচ্ছে, একটা বিএলএ কে বসানোর জন্য বা একটা নিয়োগ করার জন্য। এ রাজ্যে হাল কি তারা জানেন।
সভাপতি নির্বাচন হয়ে গেছে, শমীক ভট্টাচার্য 4 মাসের উপর অতিক্রান্ত, এখনো বিজেপি রাজ্যে কমিটিটা তৈরি করতে পারেনি। সামনে আর হচ্ছে 3-4 মাস বাদে ভোট শুরু হয়ে যাবে। মোদিজিরা দিল্লিতে বসে থাকলেও সমস্ত খবর রাখেন বাংলায়, কিন্তু বাংলার যারা আছেন কর্মীরা, বিশেষত ফেসবুকে যারা আছেন বিপ্লব করার জন্য যেসব কর্মীরা, তারা তাদের বাস্তবে বা বাস্তব মাটি সম্পর্কে কোনো ধ্যান নেই, জ্ঞান নেই। কারণ নরেন্দ্র মোদী জানেন যে এটা রাহুল গান্ধী, তেজস্বী যাদবের বিহারের ভোট ক্যাম্পেন নয় বা বিহারের এসআইআর যে হয়েছে তা নয়। নরেন্দ্র মোদী এটাও ভালো জানেন যে বাংলাতে যদি কোনো বুথে যদি পাটে যদি 20টা নাম ঢোকানো হয়, ভুয়ো নাম ফাইনাল ভোটার লিস্টে, এখানে সেই 20টা ভোট দেওয়া, বুথে গিয়ে দেওয়া রক্তারক্তি হয়ে যাবে, তৃণমূল সেটা ছেড়ে কথা বলবে না, আটকে দেবে। তৃণমূল একটা বিএল এর সঙ্গে 5 জন তার সহকারী দিয়ে দেবে, 80,000 বুথের জন্য 5 লাখ লোক নামিয়ে দেবে, 4 লাখ লোক নামিয়ে দেবে। নরেন্দ্র মোদীরা খুব ভালো জানেন। তো সুতরাং মোদিজিরা অ্যাকশন নিচ্ছেন না বলে যতই বিজেপি কর্মীরা এখানে হাউতাশ করুন, আসলে বাস্তব পরিস্থিতিটা বুঝেই হচ্ছে নরেন্দ্র মোদীরা তাদের মতো তাস খেলেন বা অমিত শাহ তাদের মতো তাস খেলেন, তারা বেড়ে খেলেন, তারা বেড়ে খেলার পরিণতি কি হতে পারে তারা খুব ভালো জানেন। এই জন্যই হয়তো তারা বলেন, ডায়লগ দেন, বলতে হবে এরপরে বাংলা জয় করব, কিন্তু বাংলা জয় করার ক্ষেত্রে কি কি অন্তরায় তাদের রয়েছে, কোথায় কোথায় অসুবিধা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াটা কি কঠিন জিনিস সেটা নরেন্দ্র মোদী, অমিত শাহরা খুব ভালো জানেন এবং তারা 21 সালে সেটা টের পেয়েছেন। সেই বোধহয় তাদের বলতে হয় বলে, কিন্তু কর্মীরা বিশ্বাস না করলে নরেন্দ্র মোদীদের কিছু করার নেই, কারণ তারা তাদের রাস্তাতে ঠিকই আছেন, তারা খুব ভালো অঙ্কটা বোঝেন, যেটা কর্মীরা বুঝতে চান না। তারা বোঝেন যে এটা অরবিন্দ কেজরিওয়াল বা হেমন্ত সরেন, মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এখানে কিছু বেচাল করতে গেলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। এই বুঝে হয়তো তারা ধীরে চলো নীতিতে বা যেমন ভাবে এগোতে হয় তেমন ভাবে এগোনোর চেষ্টা করছেন। বিজেপি কর্মীরা বুঝুক না বুঝুক, বিজেপি নেতৃত্বের একাংশ সেটা বুঝুক না বুঝুক, তাতে মোদিজি অমিত শাহ কিচ্ছু করার নেই। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।